যা দুষ্টু।
জানু, অনেক দিন ধরে করি না, আজকে চল একটু ফাটিয়ে করি, মানে গল্প।
তা ঠিক আছে, কিন্তু এত দুর্গন্ধ আসে কই থেকে?
চলো তো একটু খুঁজে দেখি।
আরে এটা তো মনে হয় খুন করা হয়েছে।
হারামজাদি জিএফটা না থাকলে বিড়িটা নিতাম, তিন বছর ধরে বিড়ি খাই না, তবু একটু চেষ্টা করি।
হ্যাট হারামজাদা, এটা তো লাশের খুন, আর এটা তো খুনের লাশ। আমাদেরকে CID কে জানানো উচিত।
শালির জন্য বিড়িটা খাওয়াই হলো না।
বালে CID চাকরি, কতদিন ধরে কোনো কেসই পাই না, এখন আবার মানুষের গোয়ালে কাজ করতে হয়।
তাও আবার দুইটা আকিজ বিড়ির জন্য। ফোন দেয় আবার কি? C I D agent Salimuddin speaking.
Sir, এইখানে একটা লাশ।
তা আমি কি করব?
আবে হালারপুর, তুই CID না, তুই তো করবি, মানে তদন্ত।
ও হ্যাঁ, আমি তো CID, এটা তো ভুলেই গিয়েছিলাম। আচ্ছা জায়গা বল।
জায়গা
আবে হালারপু, জায়গার নাম বল।
ব্যাংমারা কচুবাড়ি।
আচ্ছা আসতেছি। বস, কেস একটা পাইয়া গেছি, পুরো পাঁচ টাকার বাজেট, আমাদের আর কোনো অভাব থাকবে না।
কি কইলি? পাঁচ টাকা? আর এখানে তো আমাদের দুই টাকাও দেয় না, দুইটা আকিজ বিড়ি ছাড়া। চল তাড়াতাড়ি।
চলুন বস। বস, এই জঙ্গলে তো মানুষ ওইটা করতে আসে, কিন্তু এই হালা এনে মরলো কেমনে?
এ দাঁড়া, এর মুখে অর্ধেক বিড়িয়ার মানেটা বুঝতাছস? সলিমুদ্দি, এর মুখে অর্ধেক বিড়িয়ার মানেটা বুঝতাছস?
কি স্যার
এর মানে হালায় অর্ধেক বিড়ি খায়া লাইছে।
ভণ্ডামি ছাড়েন, এর হাতে বই আর মুখে অর্ধেক বিড়ি, এবং এই গভীর জঙ্গলে মারা গেছে। এই কেস আমাদের দ্বারা তদন্ত করা সম্ভব না, এর জন্য যোগ্য এবং স্মার্ট একজন এজেন্ট লাগবে।
কিন্তু এরকম এজেন্ট পাইবি কই?
বস কোনো চিন্তা নাই, আমার খোঁজে একজন যোগ্য এবং স্মার্ট এজেন্ট আছে, যে আজ পর্যন্ত একটা কেসও হারে নেই, কারণ এটাই তার প্রথম কেস।
তাহলে তো ওরাই আমাদের দরকার, ওই পারবো একমাত্র আমাদের এই কেসটা সমাধান করতে। জলদি যা, ওরে নিয়ে আয়।
আচ্ছা বস,
তাহলে শোন, তুই ওরে নিয়ে আয়, আমি একটু আসর জমাই।
আচ্ছা বস।
ইসরে, ভাগ্যিস কেউ দেখে নাই। আরে আমি তো এখানে ব্যায়াম করতেছি, এই দেখ।
বস ভন্ডামি ছাড়েন, পাঁচ টাকার একটা কেস পাইছি, কেসটা আমাদের জিততেই হইব।
সলিমুদ্দি, ACP হিপ হপ কখনো হারতে শেখেনি, কিন্তু বাজেটটা একটু কম হইল না?
এ চারে না পয়সা জলিল বিড়ি খায়, পাঁচ টাকা হইলে একটা ডারবি পাওয়া যাইব।
আরে কথাটা তো হাসা কইছস, চল বেড়া।
চলেন।
লাশের এত গন্ধ, আমি লাশের কাছে যাব না।
হাল আর পো তোর এসিবি বানাইছে কেডায়? তুই যাবি নাকি তোর নানি যাইব?
সামুরাই, ACP হিপ হপ কখনো হারতে শেখেনি।
হ, আর কখনো যেতেও নাই।
বাদ দাও, চলো লাশের কাছে যাই।
চলেন।
লাশটা শুয়ে আছে এর মানে বুঝতাছস? সামুরাই লাশটা শুয়ে আছে এর মানে বুঝতাছস?
না তো বস।
কারণ হালাই মইরা গেছে।
হালার পো ভণ্ড।
জলিল বিড়ি খাইতে খাইতে মুখটা ভ্যাপসা হয়ে গেছে। হালার মুখে দেখি ব্যঞ্জন, যেভাবেই হোক বিড়িটা আমায় খাইতেই হবে।
বস বিড়িটা নিয়ে সবাই মিলে খাই।
তুই আমার এজেন্ট হয়ে লাশের বিড়ি খাইতে চাস? তুই আমার এজেন্ট হয়ে এত বড় নিচু কাজ করবি? যা চারিদিকে ভালো করে খোঁজ, কোনো কুলু পাস নাকি।
ওকে বস।
এই সুযোগে বিড়িটা খাইতে হইব।
বস এদিকে আসেন।
হালার পু, ডাকার সময় পাইলি না, যাইতেছি। কিরে, কোনো কুলু পাইছস?
না বস, কোনো কুলি তো পাইলাম না। তার মানে কি আমরা এই কেসটা হেরে যাব?
সামুরাই, ACP হিপ হপ কখনো হারতে শেখেনি। তুই যা, ওর বাসার কাউরে খুঁজে নিয়ে আয়, আমরা ল্যাবে গেলাম।
আচ্ছা বস।
চলেন বস।
বস ইনি হচ্ছেন লাশের মা।
ওয়ালাইকুম আসসালাম।
বস উনি তো সালামি দেয় নাই।
হ্যাঁ, তা আপনার ছেলে মারা গেল কিভাবে?
হাল আর পুত, আমি ওইটা জানলে তোদের কাছে আইসি কিসের জন্য?
আচ্ছা, তা আপনার ছেলে কাল রাতে কি করছিল?
তাহলে শোনেন।
কাল রাতে আমার ছেলে বারান্দায় বসে গেম খেলছিল। এমন সময় তার ফোনে একটা ফোন আসে, আর আমি তখন পিছনে দরজায় দাঁড়িয়ে সব কথা শুনছিলাম। ফোনটা ছিল তার গার্লফ্রেন্ডের। সে কিছুক্ষণ কথা বলার পর ফোনটা কেটে দিয়ে রুমের ভিতরে চলে যায়, আর আমি তখন দরজা থেকে সরে যাই। সে রুমের ভিতরে গিয়ে পড়তে বসে, আর এমন সময় কারেন্ট চলে যায়। আর কারেন্ট চলে যাওয়ায় সে বই হাতে এবং টেবিলের উপর থেকে একটা সিগারেট নিয়ে রুম থেকে বের হয়ে কোথায় জানি চলে যায়।
আর সেই রাতে সে আর বাড়ি ফেরে না।
ওর জিয়ে পরে ফোন দিছিল, এর মানেটা বুঝতেছেন? বস, ওর জিয়ে পরে ফোন দিছিল, এর মানেটা বুঝতেছেন?
ওর জিএফ ওরে ফোন দিতেই পারে, ওর জিএফ ওরে ফোন দিব নাকি তোরে দিব?
বস, আমার মনে হয় এই খুনের পেছনে ওর জিএফের হাত আছে।
আরে না, ওর জিএফ কি এতই নষ্টা যে পিছনে হাত দিব?
আল্লাহর বউ ভন্ডামি স্যার, আরো জিএফ রে খুঁজে বের কর।
সামুরাই, এটা আমার দায়িত্ব। ACP হিপহপ কখনো হারতে শেখে নাই।
বস, তার আর কোনো প্রয়োজন নেই, আমি ওর গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছি।
এই বস, আমরা আপনার ব্যাপারে সবকিছু জানি। এই খুনের পিছনে, এই খুনের সাথে আপনি জড়িত, আপনি সবকিছু স্বীকার করবেন।
শালারা মনে হয় সবকিছু জেনেই গেছে, সত্যিটা বলেই দিই। যদি সত্যিটা জানতে চান আপনার এসিপি স্যারকে জিজ্ঞাসা।
স্যার আপনি এই জন্য আপনি ওর জিয়ে পরে আনতে দেন নাই?
ধরেই যখন ফেলেছস তাইলে শোন, আমি যখন প্রথম এসিপি হই তখন কোনো কেসই পাই না। আমি হতাশ হয়ে পড়ি এবং মন ভালো করার জন্য পার্কে যাই, আর তখনই তাদের দেখতে পাই। দেখি মজনু আর জরিনা ফাটিয়ে প্রেম করতেছে, আর আমি জরিনার উপর ক্রাশ খেয়ে যাই। জরিনা দেখতে নাদুস নুদুস আর কাউয়ার মতো ফর্সা ছিল, আর ওকে আমার অনেক ভালো লেগে যায়। তখনই আমি মনে মনে ঠিক করি ওকে করতেই হবে, না মানে বিয়ে। আর আমি ওর বয়ফ্রেন্ডে চলে যাওয়ার অপেক্ষা করি। তার কিছুক্ষণ পর ওর বয়ফ্রেন্ডের ফোনে ফোন আসে আর ও সেখান থেকে চলে যায়। ঠিক তখনই আমি ওর সামনে যাই এবং ওকে পানার ফুল দিয়ে প্রপোজ করি, আর সেই থেকে শুরু হয় আমাদের ভালোবাসা। আমাদের মাঝখানে কাটা হয়েছিল ওই মজনু, আর তাকে মেরে ফেলার আমরা পরিকল্পনা করি। যেহেতু মজনু একটা সিগারেট খোর ছিল, তাই আমি জরিনাকে বলি ও রুমে লুকিয়ে লুকিয়ে গিয়ে ওর সিগারেটের ভিতর ডেট ওভার গাঞ্জা মিশিয়ে দিতে। আমার পরিকল্পনা মতো জরিনা সেই কাজটা ঠিক ভালোভাবেই করে এবং সে সিগারেটটি টেবিলের উপরে রাখে এবং সেখান থেকে দ্রুত পালিয়ে যায়।
তারপর তার মায়ের স্বীকারোক্তি অনুযায়ী মজনু সেই টেবিলের বিড়িটি নিয়ে বের হয়ে আসে এবং নির্জন এলাকায় বিড়ির আগুনে পড়ার জন্য বসে পড়ে। তারপর সে বই পড়ে এবং সাথে সাথে বিড়িও খায়। বিড়ি অর্ধেক খাওয়ার পর তার মাথা ঘুরতে থাকে এবং সেখানে সে পড়ে যায়, আর তারপর সেখানে সে পটল তোলে। আর তারপর বাকিটা ইতিহাস।
কিরে, পুলিশ মনে হয় ব্যাপারটা যাই না গেছে।
তাই তো, এখন আমাদের বস আর জরিনার কি হইব?
কিরে, জরিনা কই গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যারও তো নাই। তার মানে কি বস হাইরা গেল?
তার মানে কি?
সামুরাই ACP হিপহপ কখনো হারতে শেখে নাই।
बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो, अरे।